হে বন্ধুরা, welcome back to my channel. তো আজকে সকাল সকাল একটা ব্রেকফাস্ট মানে রেসিপি নিয়ে চলে এসেছি। তো কী বানাচ্ছি দেখতে থাকো, আর কী কী লাগছে দেখাচ্ছি।
পরিমাণ মতো মটরশুঁটি আমি এই যে নিয়ে নিচ্ছি বোলটার মধ্যে, আর আমার যতটুকু ঝাল লাগবে অতটুকুই দিয়েছি। তোমরা যেরকম পছন্দ করো ঠিক তেমনই তোমাদের ইচ্ছে মতো তোমরা কাঁচা লঙ্কাগুলো দিতে পারো আর কি। আর এদিকে নিচ্ছি অল্প একটু রসুন আর একটু আদা, এগুলো আমি একবারে কুচিয়ে নিয়েছিলাম, কারণ মিক্সিতে না প্রায় সময় এগুলো গোটা গোটা থেকে যায়, তার জন্য কুচিয়ে পেস্ট করলে আমার মতে আর কি মানে ভালো হয় আর কি। আর এদিকে আমি ডোটাও মেখে নিয়েছি, দেখো কীরকম সফট করে মেখেছি। আর মাখার সময় অবশ্যই অল্প তেল দেবে আর নুন দেবে। তারপর কড়াই বসিয়ে দিয়েছি এদিকে, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল, আর দেবো ফোড়নে কালো জিরে আর হচ্ছে অল্প মানে সাদা জিরে যেটা, এইটা দেবো আর কি। দিয়ে ভালো করে এগুলাকে হালকা হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা যেটা আছে ওইটা আমি এখানে একে একে দিয়ে দেবো আর কি। তারপর মিক্সি ধোয়ার জলটাও আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ আর পরিমাণ মতো নুন, ব্যাস আর কিছু লাগবে না। ওইগুলোকেই ভালো করে মিশিয়ে নিয়ে মানে জলটাকে ভালো করে শুকোতে হবে। তো আমি এদিকে ভালোভাবে করছি, শুকানোর চেষ্টা করছি, কারণ জল দিয়ে দিচ্ছি তো তার জন্য আর কি। দেখো এদিকে প্রায় আমার লেগে লেগে এসছে কড়াইয়ের মধ্যে, শুকনো হয়েও গেছে। আর যত শুকানো যাবে ততই ভালো হবে। দেখো আমারটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে। তারপর শুকানোর পর এটা অল্প ঠান্ডা হওয়ার অপেক্ষা, ঠান্ডা আর কি কড়াইয়ের মধ্যে খোলা ছেড়ে দেবে, দেখবে নিজেতেই ঠান্ডা হয়ে গেছে আর কি। তারপর আমি ডোটা রেডি করেছি আটা দিয়ে, ময়দাটা তেমন না আমরা খাই না তার জন্য আর কি। তোমরা ইচ্ছা হলে ময়দা দিয়েও বানাতে পারো। আর এদিকে আমি একটা লিচি কেটে নিয়েছি, আর পুরটা ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে অল্প একটা গোল শেপ দিয়ে ওইটা ভিতরে ঢুকিয়ে দেবো আর কি। যেভাবে পরোটা আমরা তো সবাই জানি কীভাবে বানাতে হয় তা। আর তারপর এদিকে সাইডগুলোকে ভালো করে সিল করে মানে হাতের সাহায্যে এগুলোকে চেপে চেপে দিয়ে তারপর তো আর কি এটাকে গোল করে অল্প গুঁড়ো নিয়ে বা তেল, আমি তেল দিয়ে যেহেতু এগুলোকে রেডি করবার চেষ্টা করি, তো তেল দিয়ে অল্প মাখিয়ে তারপর ইয়ে বেলে নিই আর কি। দেখো আমার সবগুলোতে পুর ভরা হয়ে গেছে। আর লুচি মানে বেলাটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, এক হাতে যেহেতু করছি তো তার জন্য। তো দেখো আমার এদিকে হয়েও গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি প্যানের মধ্যে। আর এদিকে অল্প তেল, আমার পরিমাণ মতো যতটুকু লাগবে তেল, আমি তেল বেশি দিচ্ছি না, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আর তারপর যে যেরকম ভাজো, অল্প কড়া ভাজলে ভাজতে পারো, অল্প কালার না আসলে না আমার ঠিক ভালো লাগে না। তো আমি সাইডগুলোকে বিশেষ করে ভালো করে সেঁকে নিচ্ছি, নাহলে কী হয় সাইডগুলো প্রায় সময় দেখবে অনেকে মানে কাঁচা কাঁচা ভাবটা থেকে যায়। তো আর ভালো করে সেঁকে নেবে চারপাশগুলো চেপে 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 চেপে, আমি এইভাবেই করে থাকি। আর দেখো অল্প অল্প কালারটাও সুন্দর চলে এসেছে, এখন খাওয়ার জন্য একদম রেডি। তোমরা যেরকম পারো সার্ভ করো।
আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের যা ইচ্ছা এর সাথে তোমরা নিতে পারো, যে কোনো কিছু ঘুগনি টুগনি বলো যা বলো। তো আমি এগুলো আর দেখালাম না, আর শুধু জাস্ট মেন রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। তোমাদের যেমন ইচ্ছা যা খুশি সাথেই তোমরা খেতে পারো তার জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আশাই থাকবো। ঠিক আছে, টাটা।